बापरे ई मासे रे तू दा मासे डे साखर वर नहीं <laughs> काका प्लीज आज के किपटे मेर पाट बाद दो मांगशोर मन्ने एकटे कोता असे হাই মানুষ মানু স্ক্রিপ্ট এর আর হ পরে আধা দিন ধান কেটে দিলাম মাত্র এক আড়ি ধান দিলো বসত না কার ক্ষেতে ধান কাটতে পার গিসিলে ও যে সাজামালের ক্ষেতে ও সাজামালের ক্ষেতে থেকে এক আড়ি দিছে তাই ভালো ও না তোমার থেকে বেশি গিফট তুই তার মনে কি কই বলছাস আমি ও কি টা দের কথা কইলে তো খুব পারস আত্তরে দেখলাম পড়বনিগা তুই পরোমাধ্যমিকের পরিষদ কা কোনে বই আরিসি আমি নং করতেছি কি পরোমাধ্যতি অংক করতাছত কা কাকা তোমারে জে কি দে বোঝায় অংক পড়ার একটা অংশ তাই নি কিন্তু আমরা জোন স্কুলে গেছি ততো অংক ডং অংক কিসি আসল না অংক তো না আসল কিন্তু তুমি ইংশা ছাত্রে আছিল না কি ক ছাত্র আছিল না আমি তো বড়ে রেগুলার স্কুলে যাইবার চাইছি ও যাইবার চাইছিলা কিন্তু যাও নাই বুচ্চি হিমকে তুমি আইপিএল ছাত্র আছিলে তুই এটা কি কইলি আইপিএল ছাত্র আইপিএল ছাত্র মানে বর কি আইপিএল মানে হলো ইমপসিবল পড়া লেখা আর মানে তো মানে কি পড়া লেখা একবার ইমপসিবল আছাল না রে আরে ফুল পড়া লেখা তো মানে কি ইমপসিবল আছাল না কিন্তু কত হইলো কি আমাকে সাড়ে হাইরে বেদ দে বাইরে সেরে একদিন তিন দিন ধরে বাড়ি দিল বেদ দিয়ে আর ছিটটা দুই তিন মেটার ফাঁকে যায় করলো আর ছোটা দুই তিন মেটার ফাঁকে আসাল

ও কাকা আমার তো একটা কথা কইবার মুনেই নাই বাড়ি আমার ক্লাসমেট সুরত আর মনেই নাকি হ্যাঁ আজকে একটা বড় কাম আর আজকে পাঠ বাদ দাও একটা কথা আছে এত কষ্ট করে কামাই করে এই তো দেখ ধান এক পাইছি কষ্ট করে কামাই করে তোমার বন্ধু গনেরকে বড় বড় মাছ আমি কিনা না কাকা তোমার কথা দিলে আবার কোন দিন এই বুন্দর জন্য আনুন না আজকের দিন দেই বুন্দরে আই ফের দাও তোর কথা হই না আমার মাথায় এমন কাম করতেছ না একটা বড় মাছ কিনবা গেলে না হলে তো 500 600 টাকা লাগবো 500 লাগে 600 লাগে ওটা বুঝুম না আগে মাছ বের করে আই দাও মাছ লাগবো মাছ বড় মাছ লাগবো মাছ লাগবো মাছ কাকা মাছের বেমার হইছি হঁ হাক্কানু এই ভেপরি ভাই আপনি বাজারে মাছ বসে ভাত দে তারা দেছেন কি মরবানডিগা আমি পাড়া দে মাছ বেচি বা বাজারে বেচি হে ডালে রে কবে কিছু করা বাপ রে আপনার জি কথা কোন না তারাইরা করে দেই কিরাম মাছ আছেনস রাগ যে উৎপন্ন আনে কথা কোন কেন করে এই যে দেখুন একবার চকচকার রোমাস

ফুল ভালো আছো হ্যাঁ ভালো আছি তুই কি মনে আছো কাকা বোন রাশিদুল ভাই ভালো আছো ভালো আছি মানে হুল্লা মারি বলে ক্লাস মেলে কাম নেই শুন কে আমি কি আর বলে ক্লাস লগে একসাথে পড়ুন কি করে না আমি ওর ক্লাস মেলে গো ভাই তো কাম নাই বাপলাম একটু বেরিয়া আহি কে কে কাম নাই কে কে এবার ধান খেত করে নাই

না গো জায়গা বেত্তে কাম আছে জীবনে কোন পাবে সাজ আসে পাবেন নাকি বেত্ত